আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, আমিও ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে। আমি Nahar Oman থেকে বলতেছি। সন্ধ্যার দিকে আমি একটু দুধ চা বানাইছি। সচরাচর আমি দুধ চা খুব একটা খাই না, খুবই কম, তো বানাইলাম, সবার জন্য বানাইছি। আর হচ্ছে আমি একটু মিষ্টি জাতীয় খাবার বানাইছি। আর কেন জানি আমার মিষ্টি খাওয়া নিষেধ, তারপরে ঘুরে ফিরে সেই মিষ্টি জাতীয় খাবারই বানাই। আর ওর আব্বু হচ্ছে চা নিয়ে যাচ্ছে, আমার একটা ভাইয়া আসছে, ভাইয়াকে দেবে, ওর বাবা খাবে, আর এরপরে ওরা একটু বাইরে চলে যাবে। তো আমি এদিকে হচ্ছে মিষ্টি জাতীয় খাবারের জন্য সব কিছু রেডি করে নিছি, বেসন টেলে নিছি। এরপর হচ্ছে চিনির শিরার মধ্যে বেসনটা দিয়ে দিছি। যে মেনলি বেসনের একটা রেসিপি তৈরি করব। এটা বেসনের হালুয়া বলতে পারেন বা বেসনের একটা বরফিও বলা যায়। তো যাই হোক, এখানে আমি বাদাম ভালো করে ঘির মধ্যে টেলে নিছি। আমি সম্পূর্ণ রেসিপিটা ঘি দিয়ে বানাইছি। মিষ্টি জাতীয় খাবার, মিষ্টি জাতীয় খাবার প্রতি কেন যেন আমার এত লোভ, তা আমি নিজেও জানি না। তো যাই হোক, বানানো শেষ হয়ে গেছে। এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। নামিরাকে স্কুলে পাঠাইনি, তো নামিরাকে নিয়ে আমি একটু নিচে নামছি কয়েকটা সাজনা ফুল আর সাজনা পাতা আনার জন্য। আর ওর হচ্ছে অনেক গরম লাগছে, ওর কানের এই দিকে খুব চুলকাতেছিল, তো বারে বারে ও শুধু কান চুলকাতেছিল। আর এই যে এই কি এটার নাম কি আমি জানি না, এটাও দোকান থেকে কিনছে। এরপর হচ্ছে আমি বাসায় এসে তুর ডাল ভিজাই নিছি, বড়া বানানোর জন্য তুর ডালটা বেস্ট। আমি এদিকে পেঁয়াজ কুচি, মরিচ, তারপর হচ্ছে একটু আলু কুচি করে নিছি। আর এই যে সাজনা পাতা আর ফুলগুলো ভালো করে বেছে ভালো করে ধুয়ে নিছি। আর এদিকে ডাল ফ্রেশ করে নিতেছি। আর আমি হাতে বেটে নিতেছি ডাল। ডালটা ব্লেন্ডার করলে না ভালো লাগে না। প্রতিদিন আসলে একই আইটেম খাবার খেতে ভালো লাগে না আমার। মাঝে মাঝে এরকম, আমি কিন্তু এই রেসিপিগুলো না কোথাও দেখি নাই, আমি আমার ইচ্ছা মতো বানাইনি। তো আলহামদুলিল্লাহ আমাদের ঘরে সবাই দেখি খায়, মজায় বলে যে ভালো লাগে, মজা হয়েছে। যদি বলতো যে ভালো লাগে না বা খেতে ইচ্ছে করে না, তো আর বানাইতাম না। এটা আসলে আমি একটু ভাত দিয়ে খাবো, মুড়ি দিয়েও খাওয়া যায়, তো আমরা গরম ভাত দিয়ে খাবো, এই আর কি। এখানে তো আসলে ধারা বাঁধা নিয়ম, ধারা বাঁধা খাবার। এখানে বাংলাদেশের মধ্যে তো ভ্যারাইটিস ধরনের সবজি বা অন্য কোনো কিছু এরকম পাওয়া যায় না। তো এর জন্যে সামনে যা আছে ওটা দিয়ে আমি একটা কিছু বানানোর চেষ্টা করি। আর এদিকে হচ্ছে আমি একটু তাড়াহুড়া করতেছি, ওর বাবা স্কুল থেকে চলে আসবে। আর ডাক্তারে যেহেতু আমাকে 1টা থেকে 1:30টার ভিতরে খাবার খেয়ে ফেলতে বলছে, এর জন্য সবসময় আমার রান্নাটা একটু তাড়াতাড়ি করতে হয়। আগে এরকম ছিল না, এখন এরকম নিয়ম চেঞ্জ করে ফেলতে হয়েছে। অন্য পাশে হচ্ছে আমার গরম ভাত হয়ে গেছে, এই যে বড়াগুলা হয়ে গেছে। আর চিন্তা করলাম যে বড়ার সাথে, যেহেতু আমি বড়ার মধ্যে ঝাল একটু কম দিছি, তো মরিচ বাটাটা খুব ভালো যাবে। এর জন্যে আমি কাঁচা মরিচ আর হালকা লাল মরিচ বাটা নিলাম। যেমন বাটতে যাওয়া আমার যেমন হাত পা পুড়ে গেছে, আর খেতে যেয়ে তো আছেই, তারপরেও ওই যে শখের একটা ব্যাপার আছে যে আমি ভাত সাজাই নিছি, থালাটা সাজাই নিলাম, খেয়েছি রে ভাই, কিন্তু এত ঝাল, মানে একদম জান বের হয়ে গেছে।